যখনই এই জায়গাটাতে ঢুকলাম না, কিরকম একটা ফিলিংস হলো বলা যাবে না, কষ্ট হচ্ছে যেন একটু। দুজনে রেডি সেডি হয়ে গেছি, আর আমরা কোথায় যাচ্ছি? জেলে যাচ্ছি, দেখতে যাচ্ছি।
তো আমরা তিনজনে চলে এসেছি মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে মেট্রোতে উঠলে যতীন দাস পার্ক, মানে হাজরা, হাজরা থেকে অটো ধরলে বা হাঁটা পথেই একটুখানি, মানে আমার বোনের বাড়ির যে মেন রোড থেকে হাঁটা পথে আমার পথে মানে ওদের যে আদিগঙ্গা মেট্রো স্টেশন সেই রকমই, অতটাই বলা যায়। তো যাই হোক, খুব বেশি দূরে নয়। এদিকটাতে চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানাও আমরা আসতাম ছোটবেলায়। আর এই জেলের বাইরের অংশগুলো দেখতে দেখতে বাসে করে যেতাম, বাবা বলতো এটা হচ্ছে আমাদের আলিপুর জেল। তো এখন এন্ট্রিটা নিচ্ছি, আর আমাকে ভিডিওটা ভয়েসটা দিতে হচ্ছে, নাহলে তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে না, কারণ ভয়েস ভয়েস দিতে দিতেই ভিডিওটা করা, কিন্তু ভিতরে গান হচ্ছে, তার জন্য আমার কপিরাইট আসলো। তো কপিরাইট তো থাকবেই, তো তাই জন্য আমাকে আবার নতুন করে ভিডিওটা আপলোড করতে হচ্ছে, মানে এডিট করতে হচ্ছে। তো এখানে অনেকগুলো ছবি আছে, এখানে ফাঁসির মঞ্চের ছবি আছে, এখানে একটা গুদামঘরের ছবি আছে যেখানে মুদি বাজার টাজার মানে মুদি জিনিস এনে রাখা হতো জেলের। এটা এটা হচ্ছে মানে টিকিট কাউন্টার, মানে রুমটা ভেতরে। আর এই রুম মানে টিকিটের হচ্ছে তিরিশ টাকা করে টিকিট। কিন্তু যখনই কেউ যখন কলকাতায় বেড়াতে আসে, ভিক্টোরিয়া, দক্ষিণেশ্বর, হাওড়া ব্রিজ, মানে এই এইগুলো হচ্ছে আমাদের বলা যায় কলকাতার একটা মানে সিম্বল বলা যায়, মানে দেখার জিনিস। তার সাথে এখন এই আধুনিক হচ্ছে আমাদের আলিপুর জেল মিউজিয়াম। এটা অবশ্যই ট্যুরিস্টদের আসা উচিত। আর যারা আমরা কলকাতায় থাকি তাদের তো অবশ্যই অবশ্যই দেখা উচিত। অনেকেরই দেখা হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে এটা খোলা হয়েছে সবার জন্য। আসলে এই জেলটা ট্রান্সফার হয়ে বারুইপুরে চলে গেছে, মানে এখানকার যত কয়েদি বা এখানকার যা যা ছিল সমস্ত বারুইপুরে নতুনভাবে জেল তৈরি হয়ে ওখানে হয়েছে। আর এইটা এখন মিউজিয়াম হিসেবেই ব্যবহৃত হচ্ছে। আর আলিপুর জেল, আলিপুর জেল কথাটা মাথাতে আসলেই আমাদের পুরনো যত ব্রিটিশ আমলের কথা মনে পড়ে। ব্রিটিশ শাসন অত্যাচারিত মানে করা হতো মানে এখানকার বন্দীদের, স্বাধীনতা সংগ্রামীদের। আমি ভালো করে ঠিক মানে বলতে পারছি না, কিন্তু মনে আর এই ভেতরটায় আসলে না কেমন যেন একটা কষ্ট হয় যে আমাদের ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের এখানে বন্দিভাবে কত কষ্ট করে তাদের রাখা হয়েছে, কত কষ্ট করে তাদেরকে মানে অত্যাচার করা হয়েছে, মানে তারা অনেক অনেক কষ্ট পেয়েছে। তো আমি এখানে ভয়েসটাই দিচ্ছি। এখানে নজরুল ইসলামের মানে কবি নজরুলের গান হচ্ছিল এখানটাতে, সেটাতেও কপিরাইট আসতে পারে, ওই জন্য আমাকে এখন ভয়েসটা দিতে হচ্ছে। এই জায়গাটাও বেশ সুন্দর, ফুলের বাগান মতো করা, আর ওপরটা হচ্ছে কফি হাউস। তো এখানের অফিসও আছে, সেই এগুলো সমস্তই পুরনো আমলের। মেঝে থেকে এখন তো মেঝে আস্তে আস্তে অনেকটা উঁচু হয়ে গেছে, আর এগুলো একটা সময় মাটির রাস্তায় ছিল, এখন তো পাথর বা উঁচু করে রাস্তাগুলো করা। আর একদম গঙ্গার গায়ে, মানে গঙ্গার যে পলি মাটি, সেই পলি মাটির অংশ। তো যখনই এই রাস্তা এই জায়গাগুলো দিয়ে যখন গেলাম, আর কিছুটা গেলেই যে কক্ষটা দেখেছিলাম, বাইরে দিয়ে অবশ্য দেখেছিলাম, সেটা হচ্ছে সেই কক্ষে নেতাজি সুভাষচন্দ্র বোস, ডক্টর বিধানচন্দ্র রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ওনাদের কক্ষ।
তোমার বসানো আছে।
আর ঠিক তার উল্টো দিকে হচ্ছে ফাঁসির মঞ্চটা।
পাঠক অবরোধ আলিপুর পাঠভবন আলিপুর কেন্দ্রীয় সংশোধনাগারে অবস্থিত এক অন্যান্য প্রচেষ্টার নাম।
তো ওই জায়গাটা এতটা কষ্ট হচ্ছিল, বিশেষ করে ফাঁসির মঞ্চটা ওই জায়গাটায় যখন ঢুকলাম, ওখানে যে গানটা হচ্ছিল লতা মঙ্গেশকরের, মানে শ্রদ্ধেয় লতা মঙ্গেশকরের যে গানটা হচ্ছিল একবার বিদায় দে মা ঘুরে আসি, গানটা শুনে এত কষ্ট হচ্ছে না, মানে চোখের জল ধরে রাখা যাচ্ছে না, মানে অনেকেরই এখানে এসে মানে মন খারাপ হয়ে যাচ্ছে জায়গাটাতে।
বন্দীদের শিক্ষাদান এবং তাদের উচ্চতর ডিগ্রি পাওয়ার জন্য সাহায্যের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এই প্রতিষ্ঠানটি। বন্দীদের সাহায্যার্থে দু হাজার সাত সালে বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের তরফে জেলের ভিতরে শিক্ষাকেন্দ্র স্থাপন করা হয়েছিল।
আর অনেকটা বড় এলাকা, চারিদিকে প্রচুর গাছ, কোনো গরম যে এখানে যে এসেছি যে কষ্ট হবে গরমে, দুপুরের রৌদ্রের মধ্যেই এসেছি, কিন্তু কোনো রকম কষ্টই হচ্ছে না। আর এখানে যত ইচ্ছা ফটো তোলা যাবে, কোনো অসুবিধা নেই, যত ইচ্ছা ক্যামেরা করো, যত ইচ্ছা ফটো ফটো বানাও, কোনো রকম প্রবলেম নেই, সব মানে কোনো বিধিনিষেধ নেই যে বানানো যাবে না। তো এই যে দেখো বাড়িটা দেখা যাচ্ছে, কক্ষটা, এই যে ডান দিকে ওইটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস, ডক্টর বিধানচন্দ্র রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ওনাদের কক্ষ দুতলা মতো করা আছে।
কত পুরনো পুরনো গাছ।
ওটাতে আমরা একটু পরে যাব। এই যে বিল্ডিংটা, এর ঠিক উল্টো দিকে হচ্ছে এই যে ফাঁসির মঞ্চ। তো এখানে অনেক কিছু লেখা আছে, আমি এখন এটা পড়ে পড়তে পারছি না, কিন্তু ভিডিওতে না এটা পড়ে পড়েই ভিডিওটা কিছুটা করেছিলাম। তো যাই হোক, এই এই যে অংশটাই যখন যাচ্ছিলাম, মানে আমার মানে ভীষণ মানে কষ্ট হচ্ছিল। আর ডান দিকের যে ঘরটা, এই ঘরটাতে পোস্টমর্টেম করানো হতো, মানে বন্দিদের যখন ফাঁসি দেওয়া হতো, সেই বডিটা, ডেড বডিটা বার করার পরে এই এই ঘরটিতে পোস্টমর্টেম করা হতো।
মানে কষ্ট লাগছিল। বন্দি দশা থেকে কোনো রকম মুক্তি নেই, তার সাথে ফাঁসি। স্বাধীনতা সংগ্রামীরা কত কষ্ট করে গেছেন আমাদের জন্য, সেগুলোই ভাবছিলাম। আর এই গাছগুলোই হচ্ছে সাক্ষী তার। আর এই উল্টো দিকের যে ঘরটা, উপরে জানলার মধ্যে না দেখে মনে হচ্ছে কেউ যেন বসে আছে, মানে বন্দিরা এদিকে তাকিয়ে বসে আছে। আসলে এই ঘরগুলোতে রাখা হতো যাদের ফাঁসি হবে তাদেরকে। তার মানে কতটা কষ্ট পেত, ভয় পেত তারা। অবশ্য তারা নির্ভীক ছিল, তাই জন্যই আমাদের দেশের জন্য তারা শহীদ হয়েছেন। তো ওই জানলা দিয়ে দেখতেন তারা যে এইখানে ফাঁসি হচ্ছে একজন একজন করে। আর ইংরেজদের শাসন তো অন্যরকম শাসন ছিল, তো তাদেরকে অনেক রকম টর্চার করা হতো। তো সেটাই এখানে দাঁড়িয়ে ভাবছি, তারা আমাদের দেশের জন্য কত দিয়ে গেছে। আর এখন আর কিছু বলার নেই, আমরা সবাই জানি তারা নিজেদের যতটা পেরেছে নিজেদের দিক থেকে সমস্ত কিছু দিয়ে গেছে। যেসব বন্দি এইখানে জানলার এখানে বসে মানে ঘরটাতে থাকতো, যাদের ফাঁসি হবে, তাদের কেমন কষ্ট হতো বলো তো? সেটাই ভাবছিলাম, আমার ভীষণ কষ্ট হচ্ছিল। তাদের জন্যই আমরা অনেক ভালো আছি, কিন্তু তাদেরকে আমরা ভুলে আছি, এই হচ্ছে ব্যাপার।
কলকাতার ঠিক আদিগঙ্গার গায়েই এই আলিপুর বা আলিপুর জেল। এখন তো আদিগঙ্গা পুরো খালের মতো হয়ে গেছে, আর এই আদিগঙ্গার উপর দিয়ে মেট্রো গেছে, কিন্তু এই জায়গাটার মাটির নিচ দিয়ে মেট্রোটা গেছে। কিন্তু এই আদিগঙ্গা একসময় পুরো ভালোই জল থাকতো। আমরা নিজেরা যখন ছোট ছিলাম দেখেছি যে ভালোই মানে জোয়ার ভাটা হতো, আর এমনকি জলটা পরিষ্কারও থাকতো। সবাই স্নান, কাচাকাচি ধোয়া, যেরকম গঙ্গাতে মেন গঙ্গা, বড় গঙ্গাতে যেরকম দেখলাম দক্ষিণেশ্বরে গঙ্গায়, ঠিক সেরকমই আদিগঙ্গা ছিল। এখান থেকেই জলপথে কয়েদিদের নিয়ে আবার আন্দামানে সেলুলার জেলে নিয়ে যাওয়া হতো, সেখানে নিয়ে যাওয়া হতো। এই জানলাগুলোর মধ্যে মূর্তি বসানো আছে, মনে হচ্ছে যেন জানলা দিয়ে আমাদের এদিকটা তাকে বসে আছে, মানে ফাঁসির মঞ্চের দিকে মুখ করে বসে আছে। হয়তো যারা এখানে থাকতেন তারাও ভাবতেন কবে বন্দিদশা থেকে মুক্তি পাবো, কবে স্বাধীন হব, কবে আজাদি পাবো। বন্দিদশা থেকে মুক্তি তো হতো না, লাস্ট শেষে গিয়ে ফাঁসি হয়ে তাদের মুক্তি হতো। চোখের সামনে এখানে ফাঁসি দেওয়া হতো, কেমন কষ্ট হতো তাদের।
যখনই এই জায়গাটাতে ঢুকলাম না, কিরকম একটা ফিলিংস হলো বলা যাবে না, কষ্ট হচ্ছে যেন একটু।
বন্দীদের অনেক এরকম কক্ষ আছে, আর সেই কক্ষগুলোর মধ্যে একটা করে এরকম বিছানা করা আছে, এগুলো সিমেন্টের বিছানা। আর ওইখানে পাদানি মতো করা আছে, মানে টয়লেটের জন্য। আর উপরে ওই একটাই জানালা। এইরকমই অনেক টয়লেট আবার এরকম আছে, দেখলাম সব বুঝিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এগুলো এখন আর এগুলো অচল হয়ে গেছে। কিন্তু বিছানাগুলো মানে একদম মানে সিমেন্টে না পাথরে বোঝাই মুশকিল, এত পোক্ত। আর এই রুমগুলো সমস্তই খোলা। আর দেখেছো যেখানটা চাবি তালা দেওয়া হয় সেই জায়গাটা কতটা চওড়া খোপ মতো করা রয়েছে। এই ঘরটাতে আবার দুখানা বিছানা মতো করা আছে, আর এদিকে একটা ওদিকে একটা। তো এদিকেরও দুটো বাথরুম মতো, ওই যে দুটো পাদানি মতো ছিল, দেখছিলাম দুদিকে দুটোই ছিল। তো ওটা আবার দেখলাম মানে বন্ধ করা, মানে বুঝিয়ে দেওয়া আছে। এখানে তিনটে জানালা করা আছে, হয়তো মেঝেতেও হয়তো থাকতে দিত, এরমও হবে। তো এখানে কোনো বাধা বাধা বিধি নিষেধ নেই, সবাই যে যেভাবে হোক ফটো ভিডিও সমস্ত করতে পারবে, কোনো রকম বাধা নেই। আর কত বড় বড় মানে গ্রিলগুলো মোটা মোটা, একদম মেঝে থেকে দেখো ওপর পর্যন্ত। হাওয়া বাতাসও খেলে এইগুলোর ভেতরে, কোনো কিন্তু ঠান্ডা মানে গরম লাগে না, মানে ভালোই ঠান্ডা পরিবেশ। আর যখন এই গাছপালাগুলো রয়েছে, আসলে গঙ্গার হাওয়া যেটা থাকে সেটাও তো একটা ঠান্ডা, আর গাছগাছালি প্রচুর। আর এই যে দেয়ালগুলো, দেয়ালগুলো বিশাল চওড়া চওড়া মোটা মোটা দেয়াল, মেঝের দিকে বলো ছাদের দিকে বলো, ছাদের দিকেরও ছাদটাও মোটা, ওই জন্য কড়ি বর্গা টাইপের ছাদ ওপরটা, তো ওই জন্য কোনো মানে গরম ব্যাপারটা নেই। বন্দিরা কত কষ্ট করে গেছে। কলকাতায় বেড়াতে আসলে দক্ষিণেশ্বর, ভিক্টোরিয়া, আরও অনেক কালীঘাটের মন্দির, অনেক অনেক কিছু দেখার স্থান আছে। কিন্তু একবার একটু সময় হাতে করে নিয়ে আসতে হবে, কারণ আমরা প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় বেরিয়ে, মানে সাড়ে এগারোটার দিকেই এখানে এসে পৌঁছেছি। বিকেল সাড়ে চারটের সময় বেরিয়েছি, মানে প্রত্যেকটা স্পট এখানে ঘুরে দেখেছি, কোনো জায়গাটাই ছাড়িনি।
হুম, হয়ে গেছে।
আর এখানে ফটোশ্যুট করতেও কোনো বাধা নিষেধ নেই, যত ইচ্ছা ফটোশ্যুট করো। এমনকি ওয়েডিং যে প্রি ওয়েডিং যে ফটোশ্যুট করে সেগুলোও করা হচ্ছে। তো এখন সত্যি একটা অন্যরকম একটা জায়গা। আমার তো কিরকম একটা মনটা খারাপ খারাপ মতো ছিল। তারপর মা বাবা দুজনকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেও দেখালাম। আমার হাজব্যান্ডকেই দেখাতে পারিনি, যখন দেখিয়েছি তখন আবার অন্য স্পটটাতে দেখিয়েছি। তখন এইখান থেকে এই ফাঁসির মঞ্চটা থেকেও বেরিয়ে গেছি, আর ওদিকে যেইখানে নেতাজি সুভাষচন্দ্রের বসুর ঘর ছিল সেটাও পেরিয়ে গেছিলাম। পরে আর একবার চেষ্টা করেছিলাম, তখনও ঘুমিয়ে পড়েছে, আর তারপরেও সেটা শেয়ার করতে পারিনি। হয়তো ভবিষ্যতে ও আসলে তখন আসবে। আর এইটা ঠিক মানে ফাঁসির মঞ্চ যেটা, যে ওই জায়গাটা ঠিক উল্টো দিকে নেতাজি সুভাষচন্দ্রের বসু থাক এই ঘরটাতে ছিলেন, চিত্তরঞ্জন দাস ছিলেন, ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। এই ওপরের তলাটাতে, নিচেও ঘর আছে, তো ওপরে এই ঘর, এই জায়গাটা পুরো ওই চারজনের কক্ষ। দেখে না কিরকম একটা, যারাই আসছে তাদেরই একটা মনে কেমন কষ্ট হচ্ছিল সব এই জায়গাগুলোতে। ঐতিহাসিক একটা জায়গা, তারা কতটা কষ্ট করে গেছে আমাদের দেশের জন্য, দেশের জন্য অনেক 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 লড়াই সংগ্রাম করে গিয়েছে, যাতে আমরা ভালো থাকি।
ছোট ছোট ছবি বোঝা যাচ্ছে না। তুলেছে সেটা চওড়া করে, তাহলে এটা আমি নিয়ে নেবো, ঠিক আছে?
এখানের সিঁড়িগুলো বিশাল উঁচু উঁচু, চওড়া চওড়া। আসলে ইংরেজ আমলে তৈরি, ইংরেজদের বুট, সে তো বিখ্যাত বুট, তার কি আওয়াজ! তাদের পায়ের স্টেপ অনুসারেই সিঁড়িগুলো বানানো, আর বেশ পোক্ত সিঁড়িগুলো।
এটা যেন বেশি অন্ধকার। ও
এই অন্ধকার মতো যে ঘরটা, এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর ঘর, কিন্তু উপরের যে রুমটা আছে সেই রুমটাই হচ্ছে অরিজিনাল ঘর, নিচে এটা করা আছে। এখনো অনেক ঘর আবার রং টং করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে।
জানলাটাও জানলাটাও বন্ধ করা আছে।
উপরে যাওয়া যায়।